মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং তার ফুল বেঞ্চ এই নির্ঘণ্ট ঘোষণা করবেন, যা সরাসরি লাইভ স্ট্রিম হবে কমিশনের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলিতে। ঘরে বসে এই সময় ডিজিটালও দেখা যাবে কমিশনের সাংবাদিক বৈঠক। ভোট ঘোষণার আগেই দু দফায় রাজ্যে চলে এসেছে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর আরও আসবে সাতশো সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই প্রেক্ষিতেই জল্পনা শুরু হয়েছে কত দফায় রাজ্যে Lok Sabha ভোট হবে। বিজেপি একাধিক দফায় ভোট চেয়ে আগেই সুর চড়িয়েছে, সেই সুরে মিলে গিয়েছে বাম এবং কংগ্রেসের দাবিও। এ প্রেক্ষিতে নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যে সম্ভবত এবারও সাত দফাতেই Lok Sabha ভোট হতে চলেছে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালেও সাত দফাতেই Lok Sabha নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বাংলায়। আগেই জানা গিয়েছিল নশো বিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ভোটের সময় মানুষকে নিরাপত্তা দিতে মোতায়েন করা হবে। মুর্শিদাবাদের ভগবান গোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন তৃণমূলের ইন্দ্রিশ আলী। তার মৃত্যুর জেরে ওই কেন্দ্রে উপনির্বাচন করাতে হবে কমিশনকে। অন্যদিকে বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন, ফলে সেখানেও উপনির্বাচন করাতে হবে। কমিশন সূত্রে খবর, ভগবান গোলা এবং বরানগরের উপনির্বাচনও Lok Sabha ভোটের সঙ্গেই করে ফেলতে চান কমিশন কর্তারা। আসন্ন Lok Sabha নির্বাচনে দেশজুড়ে রয়েছে বারো লাখ পোলিং স্টেশন। মোট সাতানব্বই কোটি ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবে আঠারোতম Lok Sabha ভোটে। দু হাজার উনিশ সালে দশ মার্চ ঘোষণা করা হয়েছিল সতেরোতম Lok Sabha নির্বাচনের। সাত দফার ভোট অনুষ্ঠিত হয়েছিল। এগারোই এপ্রিল থেকে শুরু হয়েছিল ভোট, তেইশে মে ভোট গণনা হয়েছিল। সেবার শাসক দল বিজেপি পেয়েছিল তিনশো তিনটি আসন, কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল মাত্র বাহান্নটি আসন। একটি সূত্রের খবর পাওয়া যাচ্ছে, এ বছরের নির্বাচন সাত কিংবা তার থেকে বেশি দফার অনুষ্ঠিত হতে পারে। সমীক্ষা রিপোর্ট অনুযায়ী পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে তিনশো ছেষট্টিটি আসন পেতে পারে এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে একশো ছাপ্পান্নটি আসন, অন্যান্যরা পেতে পারে একুশটি আসন। আবার নিউজ এইটিন জনমত সমীক্ষায় জানিয়েছে, নরেন্দ্র মোদীর টার্গেট ছাপিয়ে এনডিএ পেতে পারে চারশো এগারোটি আসন। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.